তো এই যে দেখেন আব্বু কিন্তু একদম তাজা ফ্রেশ মাছ নিয়ে এসেছে, কালকে আনছে এই মাছটা, অনেক বড় একটা মাছ। তো কালকে হচ্ছে আমি তো কয়েকদিন যাবত ভিডিও দেই না, আমার শরীরটাও বেশি একটা ভালো না, এর কারণে বাসার সবাই অনেক অসুস্থ, আমি অসুস্থ, আম্মু অসুস্থ। তা এখন আলহামদুলিল্লাহ আমি একটু সুস্থ হয়েছি, আম্মুর অবস্থা বেশি একটা ভালো না, আম্মুর হচ্ছে অনেক ঠান্ডা, জ্বর, কাশ কমতেছে না। তো আজকে হচ্ছে চিন্তা করলাম যে অনেক দিন হলো তো ভিডিও দেই না, তো আজকে দেওয়ার জন্যই চিন্তা করছি যে থাক আজকে ভিডিওটা বানাই। তো আজকে আলহামদুলিল্লাহ শরীরটা ভালো, এর কারণে হচ্ছে মানে ভিডিওটা বানানো। তো এখানে দেখেন আব্বু কিন্তু কত বড় একটা মাছ নিয়ে আসছে। তো এখানে হচ্ছে আমি পেটের টুকরা আর হচ্ছে পিঠের টুকরা মিক্সড করে নিব। তারপর আলু দিয়ে টমেটো দিয়ে একটু ঝোল করে রান্না করব। গরমের মধ্যে কিন্তু ঝোল করেই খেতে মজা বেশি। আর যে পরিমাণ গরম পড়ছে সবারই শরীরের অবস্থা খুবই খারাপ, ঠান্ডা, জ্বর, কাশি। তো ঠিক আছে, আমি মাছগুলো নিয়ে ধুয়ে ফেলি। এই যে এখানে নিচ্ছি, আরো কয়েক টুকরা নিব। তো এই যে দেখেন মাছগুলো কিন্তু একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ফ্রেশ করে। মাছটা দিয়ে হচ্ছে আলু রান্না করব, একটু ঝোল করে টমেটো দিয়ে, আর করলা ভাজি নিয়েছি, এখানে রসুন কুচিও নিয়েছি, পেঁয়াজ কুচিও কেটে ফেলেছি। তো এখন রান্না বান্না শুরু করে ফেলবো। আর এপাশ থেকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন আমি মাছটা রান্না করে ফেলবো। দেখেন এইখানে কিন্তু লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নিব। তো মাছগুলো ভাজা হতে থাকুক। তো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
তো একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। ঠিক আছে, আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা কষাবো। মশলাটা কিন্তু কষানো হচ্ছে। আমি এখন দিয়ে দিব হচ্ছে কিউব করা আলু। আলুগুলো এখন কষাবো ভালো করে। ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে দিই, আলুটা কষানো হতে থাকুক। দেখেন এখানে দুইটা আম নিয়ে নিয়েছি, এখন আম ভর্তা বানাবো। আব্বু কই যান? হ্যাঁ
আস্তে আস্তে
না, আম ভর্তা বানাইতেছি, খাইয়া যান।
কি দেখেন লাঠি দিয়ে রাখছেন কে ঘরের মধ্যে?
আম ভর্তা খাইয়া যান।
আম ভর্তা বানাইতেছে,
হ্যাঁ খাবেন না?
বানাইতেছে।
আইতাছি মানে কতক্ষণ লাগবো?
আরে কতক্ষণ লাগবে না?
খাইয়া যান, হয়ে গেছে আব্বু।
কি
তো দেখেন আলুটা কিন্তু কষানো হয়ে গেছে ভালো করে। আমি এখন এখানে পানিটা ঝোল অ্যাড করে দিব।
কেন করো খাইয়া তারপরে রান্না তো শেষ হয়ে গেছে। আলু ভাজি
তো এখন দিয়ে দিব হচ্ছে ধনে পাতা কুচি। আমি হচ্ছে কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম।
ঠ্যাং খাওয়া হয়েছে, তারপর ভাত খাইছি। তুমি খবর রাখুন, ছোট মানুষ।
না বাইরে যাওয়াই রাখুন।
তো এখন দিয়ে দিব হচ্ছে ভাজা মাছগুলো।
তালা লাগে তো, তালা লাগে না, তারপর যাবি তো কাম আছে বলে
তো এই যে দেখেন রান্না কিন্তু শেষ। এখন আমি হচ্ছে করলা ভাজি করব। আর ওই পাশ থেকে ভর্তাও বানানো হয়ে গেছে, আম ভর্তা আমি আপনাদের দেখাচ্ছি।
ফাড়া নিচে নামাই দিমু,
এই যে দেখেন আম ভর্তা,
ফাড়া ধুইয়া নিচে নামাই দিমু, ফাড়ার ভিতরে বলন যাইব,
কাঁচামরিচ আর হচ্ছে কাসন্ত দিয়ে মেখেছি।
মজা আছে।
কে কে খাবেন চলে আসেন, নেন এক চামচ খান।
আবার চিনিও দিছে,
আর একটু চিনি দিছি টেস্ট বানানোর জন্য, বিট লবণ, লবণ,
স্বাদ হয়েছে, অনেক মজা হয়েছে। না মুনা অর্ডার দিব, টাকা দিবি তুই।
পেঁয়াজ কুচি, আর এখানে হচ্ছে রসুন কুচি, রসুন কুচিও দিয়ে দিলাম।
পুরো মাথা দুয়ে দুয়ে ইয়া করতে আছে, পয়সা অভাবে। হ্যাঁ
তো করলা ভাজি কিন্তু আব্বুর অনেক পছন্দ,
ও মান্দারিপুর গেলে তো তোর বাসা ভাড়া লাগতো না।
আম্মুর অনেক পছন্দ। এত গরম পড়ছে, আরে কি বলবো, কাজ করতে করতে আমার জানটা বের হয়ে যেতেছে। এত কাজ বাসায়, কি বলবো,
মাদারীপুর থাকলে বাসা ভাড়া লাগতো না।
অনেক কাজ। আজকে একদম ভাতের মার গালতে যেয়ে আমার হাতে একদম পড়ে গেছে, এই যে এখানে।
এবারে কি করবো তাইলে? এবারে কি করবো?
তো একটু আগে দিয়েছিলাম, এই যে ঠোসা পড়ে যেতেছে।
ওরা মান্দারীপুর থাকতে দিবে না তারা।
এইটা এই হাতেও পড়ছে, এখানেও পড়ছে, এখানেও পড়ছে, দুই হাতেই পড়ছে।
ওরে কই
তো এখন করলাগুলো দিয়ে দিলাম।
এবারে কি করবো?
তো দিয়ে দিব গোটা কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে লবণ।
তোর মা কিছু করবো না।
তো এই যে দেখেন রান্না কিন্তু শেষ। এখানে হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করে রান্না করেছি, তারপর হচ্ছে করলা ভাজি, আর হচ্ছে এখানে কিছু পরিমাণ শুটকি ভর্তা। ভর্তা রেসিপিটা দেইনি, তাড়াতাড়ি করে করে ফেলেছি। তো এই যে রান্না টান্না শেষ, আমি সুন্দর করে বেড়ে নিয়েছি। এখন খাওয়া দাওয়া শুরু করে ফেলবো। আজকে আব্বুর অফ ডে, আব্বু বাসায়। তো এখন খাওয়া দাওয়া শুরু করি। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।